সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ধর্মীয় স্থানে আইসিডিএস তৈরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক নম্বর ব্লকের হলদিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সাদিকপুর গ্রামে কয়েকশত প্রাচীন শিব মন্দির রয়েছে। অর্থাৎ ধর্মীয় স্থানে আইসিডিএস তৈরিকে কেন্দ্র করে গ্রামবাসীদের প্রতিবাদ। ওই সাদিকপুর গ্রামের শিব মন্দিরের পাশে একটি ক্লাব ঘরে অস্থায়ীভাবে একটি আইসিডিএস কেন্দ্র দীর্ঘ কুড়ি বছর ধরে চলে আসছিল। তবে ওই আইসিডিএস কেন্দ্রকে নিজস্ব স্থায়ীকরণ করতে গিয়ে দেবত্ব সম্পত্তির উপরে নজর পড়েছে একদম মন্দিরের সম্মুখে আইসিডিএস তৈরিকে কেন্দ্র করে গ্রামবাসীদের একাধিক অভিযোগ উঠে আসছে। ঠিক যে জায়গাটাতে এই মুহূর্তে আইসিডিএস কেন্দ্র তৈরি হচ্ছে, যেমন দেবত্ব সম্পত্তি তেমনই ওই জায়গাটা কাগজ অনুযায়ী গ্রামবাসীরা দাবি করছেন ওই জায়গা পুরোপুরি ডোবা, অর্থাৎ একটি সরকারি প্রতিষ্ঠান জমির রূপ পরিবর্তন না করে একটি ডোবার উপরে কি করে জোরপূর্বক মাটি ভরাট করে একটি আইসিডিএস কেন্দ্রের ঘর তৈরি হয়, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অভিযোগকারীদের দাবি, ওই আইসিডিএস কেন্দ্র তৈরির জন্য অন্যত্র তারা জমি দেবেন বলে এমনটা জানালেও তাতেও কোনো সদুত্তর মেলেনি প্রশাসনের কাছ থেকে। তবে কে বা কারা ডোবা ভরাট করে আইসিডিএস কেন্দ্র তৈরির অনুমতি দিল তা গ্রামবাসীদের এক প্রকার কুল খুঁজে পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম বিজয় বাড়ি,
আহ, আপনি কোন গ্রামের বাসিন্দা?
এই সাদিকপুরে।
আচ্ছা, বলছি আপনারা একটা অভিযোগ তুলছেন যে এই পুরনো শিব মন্দির রয়েছে এবং তার সামনে একটি আইসিডিএস কেন্দ্র হচ্ছে, কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এটা নিয়ে?
আমরা ধর্ম আবেগের আঘাত হানি মনে করছি আর কি, হ্যাঁ, সেই কারণে আমরা বাধা দিই যে এটা ধর্মীয় স্থান, যেহেতু এখানে গার্জেন পর্ব হয়, অনুষ্ঠান হয়, এমনি উৎসব টুৎসব অনেক কিছু হয় হয় তা সেই কারণে আমি বলছি।
বলছি আহ, এটা কত বছরের পুরনো?
বলতে পারবো হ্যাঁ, অনেক পুরনো, আমি বলতে পারবো না।
হুম। বলছি এই মন্দিরটার উপর তো কতগুলো গ্রাম এখানে আসেন এখানে?
হ্যাঁ, পার্শ্ববর্তী অনেক গ্রাম আছে,
হুম।
ডিপান্না, ডিবিরপুর, সাদিপুর, মধুপুর, হ্যাঁ আছে।
বলছি এটা যাতে রুখে দেওয়া যায় প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, ডিএম থেকে আরম্ভ করে সব যাবতীয় যে ডিপার্টমেন্টকে জানেন জানি, সব রিসিভ কপি আছে, তবুও কোনো সাড়া পাইনি।
কি বলছে প্রশাসন? হুম। তো এটা আপনার নাম?
শ্রী রবীন্দ্র কামিলা,
আপনার ঠিকানা?
সাদিকপুর গ্রামে বাসিন্দা আমি।
বলছি আপনার পেছনে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের সামনে একটি সরকারি প্রকল্প অর্থাৎ আইসিডিএস কেন্দ্র একটি ঘর হচ্ছে, এই নিয়ে আপনাদের কি অভিযোগ রয়েছে বা এই মন্দিরটা কত পুরনো মন্দির?
মন্দিরের বয়স কত আমি বলতে পারবো না, সেটা আমার বাবার কাছ থেকে আমি যেটা জেনেছিলাম অনেক পুরনো, এইটুকু।
বাকি এই যে আইসিডিএস যে প্রকল্পটা হচ্ছে, এটার বিরুদ্ধে আমি আছি, বিরুদ্ধে আছি মানে এই জায়গায় বিরুদ্ধে আমি আছি। বাকি এই সংস্থাটা, এই প্রজেক্টটা বা প্রকল্পটা অন্য কোথাও হোক, আমাদের গ্রামে অনেক খাস জায়গা আছে এবং খাস জায়গা যদি নাও পাওয়া যায় তাহলেও গ্রামবাসী, যেরকম আমি ব্যক্তিগত নাম ধরে বলছি, সুনীল কামিলা, উনি এক লক্ষ টাকা দিবেন বলেছিলেন যে আপনারা জায়গা দেখুন, আর কিছু আমি এক লক্ষ টাকা দিচ্ছি, আর কিছু টাকা কালেকশান করে জায়গা কিনে মানে দান দেওয়া যাবে, এই আইসিডিএস যে প্রকল্পটা দান দান দেওয়া যাবে। তো এটা আমার শোনা আছে, কিন্তু সঠিক ব্যাপারটা যে কি হয়েছে, আমি তো এই বেনিফিশিয়ারি কমিটিতে সদস্য নই, আমি শোনা কথা। বাকি আমার অভিযোগ হচ্ছে এক, মানে দুটো যে ভাইটাল পয়েন্ট, মানে এটার এখানে হোক তার বিরুদ্ধে কেন, সেই ভাইটাল পয়েন্ট হচ্ছে দুটো। এক হচ্ছে কি যে অঙ্গনবাড়িতে মাছ মাছ আর ডিম হবে, এই মাংস আর ডিম হবে, সেজন্য আমাদের আস্থার উপরে আঘাত আসবে, এটা একটা ব্যাপার আছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে কি।
রামনগর বিধানসভা এলাকার সাদিকপুর বলে একটি গ্রাম রয়েছে, একটি প্রাচীন শিব মন্দির রয়েছে। সেই শিব মন্দির অর্থাৎ দেবত্ব সম্পত্তির উপরে আইসিডিএস কেন্দ্র হচ্ছে, এই নিয়ে একটা ক্ষোভ রয়েছে গ্রামবাসীদের। কিন্তু শাসক দল বলছে যে নিয়ম মতন মেনে সেখানে হচ্ছে, কিন্তু যারা সেবায়ত যারা রয়েছে বা দেবত্ব সম্পত্তি যারা এই মুহূর্তে রক্ষণাবেক্ষণ করেন তারা বলছে যে জোরপূর্বক একটি ডোবাতে হচ্ছে। কতটা আইনসম্মত বলে মনে হয় বা কতটা?
শাসক দল এবং আইন বিপরীত শব্দ। জোর করে কোথাও কিছু করছে মানেই তারা আইন ভেঙে করছে। আমরা নিশ্চিতভাবে চাইবো আইসিডিএস হোক, কিন্তু মানুষের ধর্মীয় যে ভাবাবেগ আছে তাকে কোনোভাবেই আঘাত করে নয়। আর সরকারি যে সমস্ত আইনগুলো আছে, জমি সংক্রান্ত আইন, জমির প্রকৃতি, আমরা বুঝেছি যে ওখানে একটি ডোবা আছে, তাকে ভরাট করার মধ্য দিয়েই তারা এই ধরনের নির্মাণ করতে চাইছে। আইসিডিএস এর পক্ষে গ্রামের মানুষের উপকার হবে, কিন্তু সমস্ত আইন মেনে হোক এটা আমরা চাই। কিন্তু গোটা রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসের এই আচরণের সন্দেহ প্রকাশ করছে এই কারণেই, নিজেদের ব্যক্তিগত।